সাইদ আহমেদ লস্করকে জনাব আব্দুল হাই সাহেব, আমি তার প্রশংসা এবং তার
প্রশ্ন পারা নম্বর চব্বিশ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত। আজকে আমাদের মধ্যে উপায় বিভিন্ন মানুষের পাশে দাঁড়ান, আপনারা সকলেই জানেন জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, যার অক্লান্ত যে আজকের প্রতিষ্ঠিত হয়েছেন, সমাজের জন্য কাজ করে চলেছেন। সত্যি আনন্দিত এবং গর্বিত। আমরা ফিরে আসবো। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন রাজ্য সংখ্যালঘু আহমদ হাসান ইমরান সাহেব, তিনি আমাদের মধ্যে উপস্থিত হবেন আর কিছুক্ষণের মধ্যে। জনাব আব্দুল্লাহ হাই সাহেব। নারে তাকবীর। আমরা আনন্দিত এবং গর্বিত। দীর্ঘদিন ধরে জড়িত শিক্ষা প্রসারের লক্ষ্যে, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকার যিনি মাদ্রাসা, সারা রাজ্যের মাদ্রাসাগুলো
বলো কি হয়েছে, ভুলভাল কথা বলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত। আজকের এই অনুষ্ঠান সকলেই আজকে একই মঞ্চে উপস্থিত হয়েছে। একদিকে যারা পশ্চিম
যার উপর জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেছে, সে জাহান্নামে যাবেই যাবে। কোরআনের সাথে মহব্বত করুন, বাচ্চাকে।
তাকবীর।
আজকের বিভিন্ন জনের বিভিন্ন মানুষ করে আমার হুজুর যে কথা বলছিলেন, কোরআনের পাখি তুলে নিয়ে আসেন। এবারে আমরা আজকের অনুষ্ঠানের সম্মানীয় অতিথি এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী, যিনি এলাকার ভাইয়ের আহ্বানে সকলে আজকে এই মঞ্চে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন আমাদের সকলেরই পরিচিত আমাদের বারাসাত ব্লক টু এর প্রাক্তন সভাপতি জনাব ইফতেখার উদ্দিন মহাশয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সত্যি আনন্দিত এবং গর্বিত আজকের এই পবিত্র কোরআনের মাহফিল যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সকল সম্মানীয় অতিথিবৃন্দ আজকে আমাদের এবং সর্বোপরি আপনারা যারা আব্দুল হাইয়ের আহ্বানে বিশেষ করে পবিত্র কোরআনের সম্মানে আপনারা এই মঞ্চে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলেই যে সমস্ত হাফেজগণ আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছ থেকে আমরা একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা বুঝতেই পারছেন আজকের এই অনুষ্ঠানের এই মঞ্চে চাঁদের হাটের উপস্থিতি, এবং আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন ডাকে বিভিন্ন অনুষ্ঠানে জনাব আব্দুল হাই যখন আহ্বান করেন তার আহ্বানে সকলেই সাড়া দিয়ে উপস্থিত হন। এটা সত্যি আমাদের জন্য আনন্দের এবং গর্বের, এলাকার গর্বিত, এলাকার গর্ব আব্দুল হাই। সেই জন্য সবাই বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর দিয়ে সম্বোধিত করছেন।
আব্দুল হাই সাহেব এইদিকে ঘুরে
সঙ্গে সঙ্গে একটি জনাব বিধানসভার যিনি নক্ষত্র ছিলেন কাজী আব্দুল গাফফার সাহেব, তার সুযোগ্য পুত্র কাজী আব্দুর রহিম, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে সংবর্ধিত প্রান্তে যিনি বিভিন্নভাবে সমাজের বিশেষ করে মুসলিম
وجعلنا جهنم للكافرين حصيرا.
মাশাআল্লাহ। হাফেজ মাসুদ আলম সাহেবের দ্বিতীয় প্রশ্ন, পারা নম্বর পাঁচ, সাফা নম্বর বারো। পারা নম্বর পাঁচ, সাফা নম্বর হারাম শরীফ।
জনাব আব্দুল হাই সাহেব সংবর্ধিত করছেন, উত্তরীয় এবং হাজি রুমাল ফুল দিয়ে সংবর্ধিত করছেন জনাব নজিবুর রহমান সাহেবকে।
দেখুন, কোরআন তো সার্বজনীন এবং হাফিজরা এই কোরআন কণ্ঠস্থ করেন পুরো। তো আব্দুল হাই সাহেব এরকম ভালো কাজ করছেন যে হাফিজদেরকে মঞ্চে ডেকে তাদের মধ্যে প্রতিযোগিতা হচ্ছে, তারপর যিনি শ্রেষ্ঠ হচ্ছেন তাকে সম্মান জানানো হচ্ছে, অন্যদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। এটা খুব ভালো জিনিস। আমি একটু আগে বললাম, এর পরিবর্তে উনি যদি লাড়ালাপ্পা গোছের টলিউড, হলিউড, বলিউড এদের শিল্পীদের নিয়ে এসে করতেন, তা তো প্রচুর লোক হতো, কিন্তু উনি সে পথে যাননি। উনি একটা মার্জিত ধর্মীয় যে ইয়ে আছে পবিত্র কোরআনে, সেটা লোককে শোনাচ্ছেন। এটা সত্যিকার অর্থে খুব ভালো কাজ। উনি যদি নিজে, হ্যাঁ আমি তো পড়লাম সেটা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন।
আমরা আশা করব যে আব্দুল হাই ভবিষ্যতে আরও বড় ভূমিকা আমাদের এই অঞ্চলের জন্য পালন করবেন। Thank you, thank you. তুমি কোন জায়গা?
প্রতিটি মুসলমান যারা সচেতন, কোরআনে কারিমের বিষয়ে তাদের একটা আকর্ষণ আছে বা থাকবে। কোরআনে কারিম বাদ দিয়ে মুসলমান বাঁচতে পারে না, নামাজে কোরআনে কারিম পড়তে হয়। একটি রাজনৈতিক মঞ্চে দায়িত্বে আছেন আমাদের আব্দুল হাই, সেই সাথে সমাজের বহু সেবা করেন। পশ্চিমবাংলার বিধানসভার মুখ্য সচেতক, তার সাথে তাদের ঘনিষ্ঠতা, এরপরেও তার আন্তরিকতা যে পবিত্র কোরআন মজিদ নিয়ে আমি একটা চর্চা করি, আলোচনা করি, এই কারণে এটা ভালো পদক্ষেপ। কোরআনে কারিমের মধ্যে শান্তি আছে, ভালোবাসা আছে, ঘৃণা, বিদ্বেষ, উচ্ছৃঙ্খলতা কোরআন মজিদে নেই। আমরা আল্লাহ বলি, কেউ হয়তো গড বলেন, কেউ ভগবান বলেন, কেউ ঈশ্বর বলেন, কেউ আবার আঙুল দিয়ে বলেন উপরওয়ালা। কে উপরওয়ালাটা কে? এই কারণেই পবিত্র কোরআন মজিদের মধ্যে সৃষ্টি থেকে নিয়ে ধ্বংস পর্যন্ত সমস্ত কিছুর ব্যাখ্যা পবিত্র কোরআন মজিদে আছে। আমি খুশি এবং আনন্দিত আব্দুল হাই এবং তার সাথে যে ক্লাবের টিম এবং এলাকাবাসী যথেষ্টভাবে তার সহযোগিতা করে আজকে একটা সফল কোরআনে করিমের প্রতিযোগিতা তার আকর্ষণের আবহাওয়া তৈরি করেছে।
যারা কোরআন পাঠ করছে তাদেরকে পরামর্শ কি দেবে, কিভাবে করলে তারা দ্রুত পারবে করতে?
আমি আমি বলি এজন্য মাদ্রাসা শিক্ষার দরকার। আমি এক হাজার মাদ্রাসা, এগারোশো মাদ্রাসা বোর্ডের সভাপতি পঁচিশ বছর হলো। যেমন রাজনৈতিক একটা মঞ্চ আছে, কোরআনে করিম বিশুদ্ধভাবে শিখতে গেলে মাদ্রাসার পঠন পাঠন ছাড়া সম্ভব নয়। রাজনৈতিক আঙিনায় কোরআন পড়ানো হয় না, বিধানসভায় হবে না, বলে দেবে কোরআন পড়ুন আপনার ইচ্ছা। তো তেমনি মাদ্রাসার অনুশীলন ছাড়া কোরআন পাঠের বাহ্যিক কোনো ব্যবস্থা নেই। সেখান থেকেই ইমাম হবে, মুয়াজ্জিন হবে, হাফিজ হবে, ব্যাখ্যাকারী হবে, বক্তা হবে। আমরা তো পড়েছি দারুল উলুম দেওবন্দ এশিয়ার সবথেকে অন্যতম মুসলিম বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, তো এই কারণে কোরআন মজিদের বিরুদ্ধে মিথ্যা কথা লোকে বলছে, তারা মিথ্যুক, ধাপ্পাবাজ। এবং কোরআন মজিদের আরেকটা গুণগত মান, একে কোনোদিন ধ্বংস করা যাবে না, ভুলভাবে ছাপা যাবে না, এই হাফেজ সাহেবরা সব ধরে নেবে, চুরি করার কোনো জায়গা নেই। আমিও মানতে বাধ্য, ইনিও বাধ্য, সবাই বাধ্য। আমি বলবো যারা কোরআন পড়েন না পড়ুন, তাহলে তার সারসত্বটা জানতে পারবেন। মিথ্যা আঙুল তুলে কিছু লাভ নেই।